মুমিন মুসলমান অকল আছইন, আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমানর আওলাদ অকল বিদেশো গেছইন, আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফ্ল্যাগ লাগাইয়া বাড়িখানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। আল্লাহ, ইতারে আপনার আতো আমানত রাখলাম। আল্লাহ, ইতারে আপনে খেয়ানত খান করিও না। হরন উনার বিপদ আপদ আর গজব থাকি ইতারে হেফাজত করিও। আল্লাহ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থাকি লইয়া অনেক মাদ্রাসার স্টুডেন্ট সকলে এক্সাম দিতরা আর দিবারে দয়াল, প্রত্যেকর এক্সামর মধ্যে আপনে কামিয়াবি দান ফরমাও। আল্লাহ, ইতা সারা বছর মেহনত করিয়া ফাইনাল এক্সামো যখন বইন বড় টেনশন ইতায় জমিনো করইন। আল্লাহ, ইতার আশারে আপনে নিরাশ করিয়া দিও না। প্রত্যেকটার মেধা শক্তি বাড়াইয়া আল্লাহ, ইতার এক্সামর মধ্যে কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যত মানষে দোয়ার দরখাস্ত করছইন, প্রত্যেকর দিলর জায়েজ মাকাসিদরে পুরা করিয়া দেও। আল্লাহ, নবীজির কলিমা পড়নেওয়ালা জিন্দা মুর্দা উম্মতরে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম জাহানর মাদারিস, মাসাজিদ, মাকাতিবর হেফাজত ফরমাও। ভারতর জমিনরে শান্তির জমিন বানাও, আসামর জমিনরে শান্তির জমিন বানাও। প্রত্যেকটা জাতির অন্তরো মহব্বত পয়দা করিয়া দেও। ভারতর জমিন থাকি হিংসা বিদ্বেষ নামক যন্ত্রণা আপনে হরাইয়া দিয়া প্রত্যেকটা মানব জাতির দিলর মধ্যে মহব্বত পয়দা করিয়া দেও। আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হরন উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.